ষষ্ঠীর ভোরে আলোয় ভাসল নদিয়া, কিন্তু শুধু প্যান্ডেল নয়, হৃদয়েও জ্বলে উঠল এক অন্য আলো। কেননা আড়ংঘাটা স্পোর্টিং ক্লাব গড়ল এমন মানবিকতার দৃষ্টান্ত, যা দেখলে চোখ ভিজবে আনন্দে। নদিয়ার ধানতলার পূর্ণনগরের জগদীশ মেমোরিয়াল বৃদ্ধাশ্রমে গতকাল মানবতার এক অনন্য নজির গড়ল তারা। বৃদ্ধাশ্রমের আবাসিকদের গাড়ি করে নিয়ে এসে দেবীর দর্শন করালেন, হাতে তুলে নিলেন নতুন বস্ত্র। ঠাকুরের মহিমার সাথে মিশে গেল মানবতার সুবাস। চোখ ভিজল আবাসিকদের, মুখে ফুটল অবর্ণনীয় আনন্দের হাসি। কিন্তু এখানেই শেষ নয়। ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডলের তত্ত্বাবধানে ইন্ডিয়ান রেড ক্রসকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন বৃদ্ধাশ্রমে। প্রতিটা আবাসিকের হাতে দিলেন নতুন বস্ত্র, সঙ্গে রাখলেন আহারের পূর্ণ ব্যবস্থা। এখানেই থেমে থাকেনি তারা, অভিজ্ঞ কয়েকজন চিকিৎসককে সঙ্গে করে নিয়ে গিয়ে প্রত্যেক আবাসিককে শারীরিক পরীক্ষা করে তাদের হাতে ওষুধ তুলে দেন ইন্ডিয়ান রেড ক্রসের পক্ষ থেকে ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল। দুর্গাপুজোর আনন্দ এভাবেই ছড়িয়ে দিলেন সমাজের সেই মানুষদের মাঝে, যাদের জীবনে উৎসবের রং আজও অনেকটাই ফিকে। স্পোর্টিং ক্লাব প্রমাণ করলো পুজোর আসল মানে শুধু আলো আর সাজ নয়, আসল মানে মানবতার আলো জ্বালানো, এমনটাই।
মায়ের এই আগমনে আমরা আড়ংঘাটা সবদালপুর স্পোর্টিং ক্লাব, তার সমস্ত কর্মকর্তা, তার সদস্য সদস্যরা সকলে উপস্থিত হয়েছে। তার সঙ্গে আমরা Indian Red Cross Society Bagula ইউনিটের সদস্যরাও এসেছি। তার সঙ্গে বেশ কিছু সম্মানীয় ডাক্তারবাবুরা এসছেন এবং বেশ কয়েকজন সমাজকর্মী এসছেন, বিশিষ্ট নাগরিকরা এসছেন। তারা সকলে মিলে আজকে আমরা এসেছি পূর্ণনগর বৃদ্ধাশ্রমে। এখানে অনেক পরম শ্রদ্ধেয় মাতা এবং পিতা তারা থাকেন এবং তার কর্ণধার গৌরবাবু এখানে রয়েছেন আমাদের এই বৃদ্ধাশ্রমের। আমরা মূলত আজকে যে মহাষষ্ঠীতে যে মহতী অনুষ্ঠান কর্মসূচি নিয়েছি, সকালবেলায় আমরা আমাদের যে সমস্ত এখানকার যারা আবাসিক থাকে তাদেরকে গাড়িতে করে বিভিন্ন মণ্ডপ দর্শন, প্রতিমা দর্শন করানো হয়েছে। তারপরে আমরা চেষ্টা করেছি তাদেরকে কিছু নতুন বস্ত্র প্রদান করা এবং তারপরে আমাদের বেশ কয়েকজন সম্মানীয় ডাক্তারবাবুরা এসছেন, তারা তাদেরকে হেলথ চেক আপ করছেন। এবং সেই সঙ্গে আজকে দুপুরে আমরা সবাই মিলে, আমরা অনেকেই পরিবার নিয়ে এসেছি, তা এরাও আমাদের পরিবার, দুই পরিবার মিলে আমরা দুপুরে একসঙ্গে আজকে আহার গ্রহণ করব করছি। তো এটা একটা সামাজিক কাজ। আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি, আমরা সকলে মিলেই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোনো রং না দেখেই আমরা চাই একে অপরের পাশে থাকতে। বিগত দিনেও এই আড়ংঘাটা সবদালপুর ক্লাব বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্যে ছিল এবং Indian Red Cross Society Bagula unit ওরাও সারা বছর বিভিন্ন সামাজিক কাজের মধ্যে, মানবিক কাজের মধ্যে থাকে। যার ফলে কি হচ্ছে, আমাদের এই দুটো সংগঠন মিলে এবং বিভিন্ন সমাজকর্মীরা মিলে আমরা আজকের এই কর্মসূচি নিয়েছি। আমাদের মূলত এর থেকে একটা বার্তা দেওয়ার আছে সমাজের কাছে, যে আমরা যেভাবে সামাজিক অবক্ষয় চারিদিকে শুরু হয়েছে, তাতে আমাদের যেটা মনে হচ্ছে যে আমরা পুঁথিগত শিক্ষা অর্জন করছি, নীতিগত শিক্ষা বর্জন করছি। এই জিনিসটাকে আমাদেরকে যারা সিনিয়র ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, তাদের কাছে এটুকু বার্তা দেওয়ার যে আমাদের প্রত্যেকের তার নিজের যেমন জন্মদাতা মা বাবা, তার প্রতি দায়িত্বশীল হওয়া উচিত এবং তার পাড়া প্রতিবেশী, গ্রাম, পাশের গ্রাম, পাশের জেলা, পাশের সমস্ত জায়গার মানুষদের নিয়ে একত্রিত হয়ে যদি আমরা করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা একটা সুস্থ সমাজ দেখতে পারবো। এবং এই যে যে মায়ের আগমনী বার্তা, শান্তি, সমৃদ্ধি, সুস্থতা সব কিছু আমরা অর্জন করতে পারবো। আজকে মূলত সেই লক্ষ্যেই আজকে আমাদের এই কর্মসূচি।
Bureau report, Aarong news, Nadia.